আজ আমি আপনাদেরকে বলবো যে বাড়িতে যদি শঙ্খ থাকে তাহলে ভুলেও করবেন না এই কাজ। হিন্দু সংস্কৃতির সঙ্গে শঙ্খের যুগ আজকের নয়, সেই প্রাচীন কাল থেকেই পুজো অর্চনার কাজে লেগে আসছে এই প্রাকৃতিক উপাদানটি। শাস্ত্রমতে নিত্যপূজা শুরু করার আগে এবং পরে যদি নিয়ম করে শঙ্খ বাজানো যায় তাহলে গৃহস্থের ভিতরে শুভ শক্তির মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে। ফলে কোনো খারাপ ঘটনা ঘটার আশঙ্কা যেমন কমে যায়, তেমনি ভাগ্যও ফিরে আসে। ফলে জীবন সুখ শান্তি এবং আনন্দে ভরে ওঠে। শুধু তাই নয়, শুভ শক্তির উপস্থিতির কারণে কুদৃষ্টি এবং কালো জাদুর প্রভাবও কাটতে শুরু করে। এ কারণেই তো প্রতিদিন শঙ্খ বাজানোর পরামর্শ দেওয়া হয়ে থাকে। তবে বাড়িতে শঙ্খ রাখলে কতগুলো বিষয় মাথায় রাখা একান্ত প্রয়োজন, কারণ এই নিয়মগুলি না মানলে ভালো হওয়ার থেকে খারাপ হওয়ার আশঙ্কা বেড়ে যায়। তাই বাড়িতে শঙ্খ থাকলে কোন কাজগুলো করা উচিত সে সম্পর্কে জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। শেষ করা হয় যে চন্দ্র, সূর্য এবং বরুণদেব শঙ্খের একেবারে নিচে অবস্থান করেন। মধ্যভাগে থাকেন প্রজাপতি ব্রহ্মা এবং বাকি অংশে অবস্থান করেন মা গঙ্গা এবং সরস্বতী। আর এ কারণেই তো বাড়িতে শঙ্খ রাখলে সব দেবদেবীর আশীর্বাদ পাওয়া যায়, ফলে জীবন বদলে যেতে সময় লাগে না। শুধু তাই নয়, আধুনিক চিকিৎসা বিজ্ঞানও একথা মেনে নিয়েছে যে নিয়মিত শঙ্খ বাজালে তার থেকে সৃষ্টি হওয়া তরঙ্গের কারণে গৃহস্থের ভিতরে বাসা বেঁধে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়া মারা যায়, ফলে রোগভোগের আশঙ্কা কমে যায়। তাহলে আসুন জেনে নেই যে বাড়িতে শঙ্খ থাকলে কি কি করা উচিত। বাজানোর এবং পুজোর শঙ্খ আলাদা হতে হবে। খেয়াল করে দেখবেন পুজো শুরুর এবং শেষ করার পর যে শঙ্খ বাজানো হয় তাতে কিন্তু পুজো চলাকালীন দেবতাকে জল নিবেদন করা হয় না। এক্ষেত্রে একটি ছোট শঙ্খে জল ভরে তা দেবতার সামনে আরতি করা হয়। আসলে এমনটা করার পিছনে একটি কারণ রয়েছে, আর কারণটি হচ্ছে দেবতাকে যা কিছু নিবেদন করা হয় তা শুদ্ধ এবং পবিত্র হওয়া একান্ত প্রয়োজন। কিন্তু যে শঙ্খ আমরা বাজাই তা আমাদের সংস্পর্শে আর শুদ্ধ থাকে না। তাই তো এই নিয়মটি মেনে চলতে ভুলবেন না। ঠাকুরঘরের দরজা খোলার আগে শঙ্খ বাজাতে হবে। এমনটা বিশ্বাস করা হয় যে প্রতিদিন সকালে স্নান সেরে নিত্য পূজা শুরু করার আগে শঙ্খ বাজানো একান্ত প্রয়োজন, কারণ শঙ্খ বাজিয়ে ঠাকুরঘরের দরজা খুললে নাকি দেবতার আশীর্বাদ থেকে বঞ্চিত হতে হয়। সেই সঙ্গে গৃহস্থের ভিতরে খারাপ শক্তি প্রবেশ ঘটার আশঙ্কা বেড়ে যায়। তাই তো এ বিষয়টি মাথায় রাখতে ভুলবেন না। প্রসঙ্গত বরাহ পুরাণেও এই নিয়মটির উল্লেখ পাওয়া যায়। তাই তো এবার থেকে ঠাকুরঘরের দরজা খোলার আগে কম করে তিনবার শঙ্খ বাজিয়ে নেবেন। ভগবান বিষ্ণুর আগমন ঘটে। শাস্ত্রমতে শঙ্খ বাজানোর সময় সেই স্থানে ভগবান বিষ্ণুর আগমন ঘটে, ফলে পরিবারের প্রতিটি সদস্যের দুঃখ দূর হয়। সেই সঙ্গে ভগবান বিষ্ণুর আশীর্বাদে সামাজিক এবং কর্মজীবনে সম্মান বৃদ্ধি পায়। তবে এক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, তা হলো শঙ্খ বাজানোর পর তা ভালো করে ধুয়ে নিয়ে একটি পরিষ্কার কাপড়ের উপর রাখবেন। ভুলেও অপরিষ্কার জায়গায় শঙ্খ রাখবেন না, কারণ এই প্রাকৃতিক উপাদানটি ভগবান বিষ্ণুর হাতে শুভ পায়। তাই শঙ্খের ঠিকমতো দেখভাল করাটা অত্যন্ত জরুরি।
ভুলেও বাড়িতে শঙ্খনি রাখবেন না। শঙ্খ আসলে দু প্রকার, পুরুষ শঙ্খ এবং মহিলা শঙ্খ। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে মহিলা শঙ্খ বা শঙ্খনি রাখা একেবারেই উচিত নয়, কারণ এমনটা করলে নেগেটিভ শক্তির প্রভাব বাড়তে শুরু করে, ফলে একের পর এক খারাপ ঘটনা ঘটার আশঙ্কা বেড়ে যায়। শুধু তাই নয়, শাস্ত্রমতে শঙ্খনি একেবারে পবিত্র বস্তু নয়, তাই এ জিনিস বাড়িতে রাখলে গৃহস্থে প্রতিটি জিনিস অপবিত্র হয়ে যায়, ফলে দেবদেবীর আশীর্বাদ কমতে শুরু করে। আর এমনটা হলে কি কি ক্ষতি হতে পারে তা নিশ্চয়ই আলাদা করে আর বলে দিতে হবে না। এছাড়াও আরও কতগুলি নিয়ম রয়েছে যা মেনে চলা একান্ত প্রয়োজন। যেমন শঙ্খের মুখ যেন সবসময় দেবতার দিকে থাকে, এমনটা করলে বাড়িতে পজিটিভ শক্তির বিকাশ ঘটে। এছাড়া ঠাকুর ঘরে দুটি বাজানোর শঙ্খ ভুলেও রাখবেন না। শঙ্খে জল ভরে শিবলিঙ্গের উপর ফেলবেন না এবং যে শঙ্খ বাজানোর জন্য ব্যবহার করেছেন তা ভুলেও পুজোর কাজে লাগাবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।